মাত্র ৩৫০০ টাকা হীরের গয়না ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করুন। মাত্র ১৫০০ টাকা থেকে সোনার গয়না গিফট করুন। ২০,০০০ টাকার ওপর কেনাকাটা করলে ভাইরাল পলা গিফট পাবেন। আমাদের কাছে প্রচুর পলার আংটি রেডি আছে, স্টক আছে।
প্রচুর স্টক রয়েছে একদম।
ভাইরাল পলা মাত্র ৬০০ টাকা থেকে শুরু। সবচেয়ে হালকা এই চেনটার ৮,৯০০ টাকা দাম।
আচ্ছা,
লকেট সহ এটা হচ্ছে ১১,০০০ টাকা পাবেন। ৫,০০০, ৬,০০০।
5-6 হাজারের মধ্যে পেয়ে যাবেন আপনার।
হ্যাঁ, লেডিস আংটি ৭০০ মিলিতে ৬,৫০০ টাকা। এবার কিছু জেন্টস আংটি দেখাচ্ছি, ৬-৭ হাজারের আংটি।
দেখুন, ওয়াও, 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু জেন্টস আংটি, খুব সুন্দর
হ্যাঁ, সব HID হলমার্ক। আলসের ওপরে মান্তাসা দেখুন, এগুলো ওয়েট হবে ১ গ্রাম 200-300 থেকে শুরু আছে, ১০,০০০ ১২,০০০ থেকে শুরু হবে। শুধু সোনার মান্তাসাগুলো, এগুলো মোটামুটি ৩-৪ গ্রাম থেকে শুরু। শাক মান্তাসাটা দেখুন, সব কভার আইটেমের নেওয়া, মোটামুটি ২ গ্রাম ৩ গ্রাম থেকে শুরু আছে।
শাখের মধ্যে থাকে। আচ্ছা আচ্ছা,
বালাগুলো হচ্ছে ২ গ্রাম ২.৫ গ্রাম থেকে শুরু। হালকা ওজনের হয়তো বিয়েতে কেউ সাজাতে চাইছে, বঞ্চের বাউটি ৪০০-৫০০ মিলি থেকে শুরু।
পুরোটাই ব্রোঞ্জের রয়েছে।
এগুলো বঞ্চের ওপর চলছে।
বাহ।
ব্রেসলেট পলা ৯০০ থেকে শুরু, ৯০০ মিলি থেকে, হ্যাঁ মোটামুটি ৮-৯ হাজার থেকে শুরু।
আচ্ছা, 900 মিলি থেকে 900 মিলি থেকে এগুলো শুরু আছে।
এগুলো চুর পলা ৪ গ্রাম ৫ গ্রাম থেকে শুরু।
এগুলো পিওর সোনার আছে।
হ্যাঁ, পিওর সোনা। রাজকোটের শাখার কালেকশান দেখুন, হ্যাঁ ৬-৭ হাজার থেকে শুরু।
আচ্ছা, রাজকোটের শাখার কালেকশন দেখবো, দেখুন।
ওই যে রাজকোটের শাখার চুড়িও পাওয়া যায়, এগুলো মোটামুটি এক একটা পিস পড়ে যাবে ৪,০০০ টাকা করে।
ওয়াও কালেকশনও বলা যেতে পারে কিন্তু, দেখুন ফুল ওয়াও কালেকশন একদম।
হ্যাঁ, যেরকম আপনি চাই। বালা আমাদের ৬ গ্রাম ৭ গ্রাম থেকে শুরু।
বাহ, মোটা।
রুলি বালা, এগুলো গোল স্টিল নোয়া বলা হয়, ৩ গ্রাম ৪ গ্রাম থেকে শুরু হয়।
রয়েছে
কঙ্কন স্টার্টিং হচ্ছে ৭ গ্রাম থেকে শুরু।
এরকম ডিজাইনার।
হালকা ওজনের সেলিপি চোকারগুলো আপনার ৪০০ থেকে ৫০০ মিলির মধ্যে, ৫ থেকে ৬ হাজার টাকার মধ্যে। এটা ওজন আছে ১ গ্রাম ৬৮০।
বাহ, 5 থাকের মধ্যে থাকছে এগুলো থাকছে।
চাটাইয়ের মধ্যে এরকম নানা রকম চাটাই কালেকশান আছে। এখন ভ্যালেন্টাইন্স উপলক্ষে 7% মেকিং চার্জেস চলছে। নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, মাত্র ১৫০০ টাকা থেকে সোনার গয়না গিফট করুন। ২০,০০০ টাকার ওপর কেনাকাটা করলে ভাইরাল পলা গিফট পাবেন, মাত্র ২০,০০০ টাকার ওপর কেনাকাটা করলেই। এছাড়া প্রচুর অফার ও কালেকশান আছে। আজকে ভিডিওতে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আপনাদের ফার্স্টেই দেখাচ্ছি ১৫০০ টাকা পলার আংটি।
আচ্ছা, যেটা 1500 টাকা সোনার গয়না আপনারা বলেছিলেন।
দেখুন, হ্যাঁ ১৫০০ টাকা শুরু দেখতে থাকুন।
আচ্ছা, এগুলো প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি।
দেখুন এগুলো হালকা হালকা, হ্যাঁ সব ধরনের পেয়ে যাবেন।
সব ধরনের আঙুলের সাইজে পেয়ে যাবে। আচ্ছা, সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 1500 টাকাতে কিন্তু সোনার গয়না আপনারা গিফট করতে পারছেন।
১৫০০ টাকা থেকে শুরু। আমাদের কাছে প্রচুর পলার আংটি রেডি আছে, স্টক আছে।
প্রচুর স্টক রয়েছে একদম।
আপনারা যেরকম কালার চাইবেন সেই রকমই পেয়ে যাবেন। এছাড়া আপনাদের বলেছিলাম ২০,০০০ টাকা কেনাকাটা করলে এক জোড়া ভাইরাল পলা গিফট পাবেন।
আচ্ছা, এগুলো গিফট পেয়ে যাচ্ছে।
এইগুলোই হচ্ছে গিফট পাবেন আপনারা, ঠিক আছে?
বাহ, এক জোড়া গিফট পেয়ে যাচ্ছে।
যে কোনো এক জোড়া, ২ পিস তার মানে, ঠিক আছে?
বাহ। আচ্ছা, সিঙ্গেল যদি কিনতে যায় সেগুলো কিনতে পারবে?
হ্যাঁ কিনতে পারেন, সেগুলো ৬০০ টাকা করে দাম পড়বে, ৭০০ টাকা জোড়া।
600 টাকা জোড়া থেকে শুরু আছে।
ভাইরাল পলা মাত্র ৬০০ টাকা থেকে শুরু, এক জোড়ার দাম হচ্ছে ৬০০ টাকা।
জোড়া 600 টাকা।
এছাড়া যারা একটু ভারী ওজনের পলার আংটি চাইছেন তাদের জন্য দেখুন এই ডিজাইনগুলো ৪-৫ হাজার থেকে, হ্যাঁ ৪-৫ হাজার থেকে শুরু এই ধরনের ডিজাইনগুলো প্রত্যেকটা দেখুন।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, একটু ভারীর মধ্যেও পেয়ে যাচ্ছে, অন্য ডিজাইনও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাভ সেটের এইটা যেমন।
বাহ, 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
এবার আসলাম চেন আর লকেট নিয়ে।
আচ্ছা, চেন আর পেন্ডেন্ট কালেকশন আছে।
সবচেয়ে হালকা এই চেনটার ওজন হচ্ছে 18 ক্যারেটের, 8,900 টাকা দাম, 9,000 টাকারও কম, 18 ক্যারেটের।
9,000 টাকারও কমে। এটা 18 ক্যারেটের রয়েছে। 22 ক্যারেট হয় না এগুলো আপনাদের?
হ্যাঁ, 22 ক্যারেট হয়, 22 ক্যারেট চাইলে 22 ক্যারেট পেয়ে যাবেন, কিন্তু 18 ক্যারেট হলে এখন যা সোনার মূল্য দাম সেই অনুযায়ী একটা লকেট সহ এটা হচ্ছে 11,000 টাকা পাবেন।
22 ক্যারেট আছে। আচ্ছা, সেই অনুযায়ী এই দামে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, লকেটটা কি আছে 18 ক্যারেটের?
লকেটটা 22 ক্যারেট, হারটা 18 ক্যারেটের আছে।
আচ্ছা, আর হারটা 18 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চেন উইথ লকেট আপনি 11,000 টাকা পেয়ে যাবেন।
11,000-এর মধ্যে সোনার পুরো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সোনার পেয়ে যাবেন। আরও পেন্ডেন্টের কালেকশান দেখুন, ঠিক আছে।
ওয়াও, এত কালেকশন রয়েছে এখানে, বাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার তিরুপতি, ঠিক আছে। আর হার্ট শেপের কতগুলো দেখুন, ঠিক আছে।
হার্ট শেপের দেখুন, ছোটো বড় সমস্ত রকম আছে দেখতে পাচ্ছি।
এটা লাভ, হ্যাঁ লাভ লেখা আছে,
আচ্ছা, লাভ লেখা আছে এর মধ্যে। বাহ, দেখুন ছোটো বড় সমস্ত রকম কালেকশন কিন্তু রয়েছে এখানে, সব হার্টের মধ্যে থাকছে। এগুলো একদম ছোটও কিন্তু রয়েছে, রাইট? আর এর মধ্যেও প্রচুর কালেকশন। এগুলো কি থাকছে? সব 22 ক্যারেটের থাকছে।
সব 22 ক্যারেট হলমার্ক, HID code আছে।
আচ্ছা, এগুলো মিনিমাম স্টার্টিং প্রাইস বা ওজন কি আসবে এগুলো?
মিনিমাম প্রাইস আসবে ওই 5,000 6,000।
5-6 হাজারের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা 20,000 টাকার কেনাকাটা করলে এক জোড়া ভাইরাল পলা গিফট পাবেন।
মাছটা দেখুন। আচ্ছা দেখুন, এর মধ্যে বড়ও রয়েছে। এগুলো কীরকম তো ওজন আসবে মোটামুটি মিনে করা?
ওগুলো আছে হয়তো, এটা 20,000 টাকার মতো আসে যাবে।
আচ্ছা, 20,000 টাকার মধ্যে চলে আসবে। মানে এখানে আপনি লকেট বা পেন্ডেন্টে কিন্তু প্রচুর কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু আপনারা চেনও পেয়ে যাচ্ছেন 18 বা 22 ক্যারেটের মধ্যে।
আংটির কালেকশান নিয়ে চলে এলাম, লেডিস আংটি, ঠিক আছে। জেন্টস আংটিরও অনেক কালেকশান আছে।
আংটি কালেকশন রয়েছে। আচ্ছা,
প্রথম লেডিস আংটির কালেকশানগুলো দেখাচ্ছি। 700 মিলি থেকে শুরু।
700 মিলিগ্রাম থেকে শুরু আছে।
হ্যাঁ, 700 মিলি থেকে 6,500 টাকা দাম পড়বে মাত্র।
সব স্টোন বসানো এরকম।
হ্যাঁ, স্টোন বসানো আবার, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
প্রচুর কালেকশান দেখতে থাকুন, ঠিক আছে, পরপর।
এর মধ্যে দেখুন স্টোনের। আচ্ছা, এইগুলো যেহেতু একটু বেশি ওজনের হবে না এই জিনিসগুলো, এগুলো একটু বেশি ওজনের।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু ভারী আছে,
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন আপনারা।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে এবং হালকা থেকে ভারী সব রকমই ডিজাইন আছে।
যার যেরকম বাজেট সেই অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যদি কেউ মনে করে যে এখান থেকে নিজের পছন্দ ডিজাইনের মতো করবে, সেটাও করতে পারবে তো।
প্রত্যেকটা কিন্তু HID হলমার্ক।
আচ্ছা, এই হলমার্ক পেয়ে যাচ্ছে। দেখুন হার্টের মধ্যে একটা রয়েছে,
আপনারা অনলাইনে ডেলিভারিও করতে নিতে চাইলে অনলাইনে, হ্যাঁ।
ঘরে বসেও নিতে পারবে। ওয়াও, ভ্যালেন্টাইন ডে স্পেশাল দেখুন প্রোডাক্টও রয়েছে, যে হার্ট শেপ অনেকে দিতে চান, সব ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইগুলো। যেমন 700 মিলিগ্রাম থেকে শুরু রয়েছে।
আপনাদের কিছু আংটির কালেকশান দেখালাম, অনেক তো স্টক আছে, সব তো দেখানো পসিবল নয়, ঠিক আছে।
পসিবল হয় না, তো আইডিয়ার জন্য এগুলো দেখানো হচ্ছে কী কী ধরনের ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে।
আইডিয়ার জন্য দেখানো না। হ্যাঁ,
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
কন্ট্যাক্ট করতে আপনাদের স্ক্রিনে Howrah Kadamtala Power House, 56 Deshpran Sashmal Road, Trinamool party অফিসের বিপরীতে।
দোকান কোথায় আছে আপনাদের?
আমাদের কোনো শাখা নেই, আমাদের দোতলায় দোকান।
আচ্ছা আচ্ছা, কিভাবে আসবে হাওড়া বা শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায়?
হ্যাঁ, থেকে যারা আসছেন হাওড়া স্টেশন থেকে যে কোনো ঝিকিরা বা কদমতলা বাস স্ট্যান্ডে অনেক বাস আছে, ওনাদের জিজ্ঞাসা করবেন যে কদমতলা পাওয়ার হাউস যাবো, ও কদমতলা পাওয়ার হাউস নেবে, আমাদের ফোন করলেই সামন্ত জুয়েলার্স তৃণমূল পার্টি অফিসের অপোজিটে দেখবেন দোতলায়।
আচ্ছা, পুরো গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, টাইমিং কি আছে আপনাদের দোকানের?
আমাদের 10:30 থেকে রাত্রি 8:30 অবধি, হ্যাঁ, সপ্তাহে প্রত্যেকটা দিন খোলা থাকে।
সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আপনি যে বলছেন যারা আসতে পারবে না ঘরে বসেও কেনাকাটা করতে পারবে, মানে অনলাইন অপশন রয়েছে।
হ্যাঁ, অনলাইনে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে, হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখিয়ে।
হ্যাঁ, ভোটের আপনাদের যে কোনো পছন্দ থাকলে বা অন্য কোনো গয়নার ডিজাইন আপনাদের কাছে যদি থাকে, আপনারা এসে পাঠাতে পারেন, ওগুলো কালেকশন করে আমরা তৈরি করে দেবো।
সেই অপশনে
এবার কিছু জেন্টস আংটি দেখাচ্ছি।
আচ্ছা, জেন্টস কালেকশন দেখবো আংটির মধ্যে।
হ্যাঁ, গিফট করতে পারবেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
জেন্টসের মধ্যে প্রচুর কালেকশন কিন্তু রয়েছে একদম। জেন্টস কালেকশন কত দিয়ে শুরু হচ্ছে আপনাদের?
মোটামুটি ওই 6-7 হাজার থেকে শুরু আছে।
আর 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, কোনগুলো রয়েছে
হ্যাঁ হ্যাঁ, যে এই তো এখান থেকে শুরু আছে, দেখুন 6-7 হাজারের আংটি।
দেখুন। ওয়াও, 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু জেন্টস আংটি।
হ্যাঁ, সব HID হলমার্ক।
খুব সুন্দর HUID হলমার্ক দেখুন, এর কচ্ছপ ডিজাইন একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু। এছাড়া বিয়ের আংটি হিসেবে এগুলো ইউজ করা যেতে পারে দেখছি, এঙ্গেজমেন্টের জন্যে, আশীর্বাদের সময়, বিভিন্ন পারপাসে, রাইট, সব ধরনের পারপাসে কিন্তু এগুলো ইউজ হবে।
বিয়ের আংটি হিসেবে ইউজ করতে পারবেন এঙ্গেজমেন্টের জন্যে। এগুলো জন্মদিন, পৈতে বাড়ি, সব রকম পারপাসে যাবে
দেখুন সবই ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু জেন্টস আংটিও। মাত্র 6 থেকে 7 হাজার টাকার মধ্যেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
শুরু। এই বড় বড় আংটিগুলো দেখুন, রাজা আংটি বলা হয় এগুলোকে।
আচ্ছা
এগুলো 4-5 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা, 4 থেকে 5 গ্রামের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন এগুলো হলমার্ক পেয়ে যাচ্ছে তো 4 থেকে 5 গ্রামের মধ্যে কিন্তু আপনারা এই বড় বড় কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
সব HID হলমার্ক, HID হলমার্ক ছাড়া কিছু পাবেন না, ঠিক আছে। কিছু পালসের ওপরে মান্তাসা দেখুন, ঠিক আছে।
হুম হুম 5-এর উপর থাকছে পুরো।
হ্যাঁ, সব HID হলমার্ক, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কীরকম হবে ওয়েট?
এগুলো ওয়েট হবে 1 গ্রাম 200-300 থেকে শুরু আছে।
আচ্ছা, আর প্রাইস কীরকম স্টার্ট হবে?
প্রাইস ওই মোটামুটি 10,000 12,000 থেকে শুরু হবে।
আচ্ছা, এর মধ্যে ডিজাইন প্রচুর রয়েছে কিন্তু, রাইট।
হ্যাঁ, এবার শুধু সোনার মান্তাসা দেখুন, শুধু সোনার মান্তাসাগুলো, এগুলো মোটামুটি 3-4 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, সোনার মান্তাসাও রয়েছে
এগুলো 4 গ্রাম ওজন আছে।
4 গ্রামের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু, মিডিলটা গ্যাপ রয়েছে।
এগুলো মোটামুটি 36,000 টাকার মতো পড়বে।
36,000-এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, একটা প্রজাপতির ওপর ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, প্রজাপতি কালেকশনটা দেখুন, পুরো ওয়াও ডিজাইন থাকছে কিন্তু এগুলোর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এবার শাঁখ মান্তাসাটা দেখুন।
শাখের মধ্যে থাকছে। বাহ, মিনে করা রয়েছে।
এগুলো মনে করলে পালসের ওপর যদি চান পালসের ওপরে হয়ে যাবে।
আচ্ছা, যেরকম ডিজাইন মনে সেরকম কিন্তু তৈরি হয়ে যাবে।
যেমন যদি বড় ছোট আরও কেউ হালকা করতে চান হালকার ওপরে হবে।
আচ্ছা, হালকার উপরেও হবে।
হ্যাঁ, আপনাদের কোনো ডিজাইন থাকলে আপনারাও দিতে পারেন।
এগুলো সবই কিন্তু 22 ক্যারেট হলমার্ক সোনা আপনি পেয়ে যাচ্ছেন।
22 ক্যারেট HID হলমার্কস হবে।
আর প্রচুর কিন্তু দোকানে কেনাকাটা হচ্ছে, ভিড় কিন্তু প্রচুর হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। কারণ হাওড়ার বুকে সামন্ত জুয়েলার্স কিন্তু সোনার ব্যবসায়ী হিসাবে কিন্তু প্রচুর নাম রয়েছে এখানে।
আর একটু ভারী ডিজাইন, এগুলো 8 গ্রাম 10 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, 8 গ্রাম 10 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে পুরো মান্তাসের মধ্যে।
14 গ্রামও আছে এর মধ্যে।
হুম
আরও কালেকশান বহু অনেক আছে, আপনারা আসুন একবার।
হুম ডিজাইন প্রচুর আছে কিন্তু এগুলো, স্টক হিউজ রয়েছে একদম।
হ্যাঁ, কভার আইটেমের দেখুন কিছু নোয়া দেখাচ্ছি।
কভার আইটেমের নোয়া থাকছে।
হ্যাঁ, এগুলো সব কভার আইটেমের নোয়া, মোটামুটি 2 গ্রাম 3 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, 2-3 গ্রামের মধ্যে শুরু আছে।
মোটামুটি ওই 16-17 হাজার 15 হাজার থেকে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা নোয়া।
আচ্ছা, প্রতিটা ডিজাইন করা থাকছে কিন্তু এখানে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এবং বালাও আমাদের কাছে আছে ডিজাইন, আমি দেখাচ্ছি বালার ডিজাইনগুলো।
হুম, দেখুন।
ওগুলো হচ্ছে আপনার মোটামুটি 2.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দাম, এগুলো কত থেকে শুরু হবে?
দেখুন একটু, এগুলো মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম থেকে 1.5 গ্রাম থেকে
আচ্ছা আচ্ছা, প্রাইস কি আসবে এগুলো মোটামুটি?
প্রাইস আসবে আপনার হচ্ছে মোটামুটি ওই 8 দুগুণে 16,000 টাকা।
16,000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, 16,000 টাকার মধ্যে।
দেখুন,
বালাগুলো দেখুন, বালাগুলো হচ্ছে 2 গ্রাম 2.5 গ্রাম থেকে শুরু।
2-2.5 গ্রাম থেকে মাত্র পেয়ে যাচ্ছেন বালা, মুখ বালা বলা হয় না এগুলোকে?
হ্যাঁ, 2-2.5 গ্রাম থেকে এক এক পিস। হ্যাঁ, এগুলো কভার আইটেম কিন্তু, এর মধ্যে কিন্তু এই হলমার্ক স্ট্যাম্প হবে না,
কভার আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কভার আইটেম থাকছে 2-2.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেই দিই, কেননা বলবো হলমার্ক স্ট্যাম্প আছে।
2-2.5 গ্রামের মধ্যে কিন্তু হলমার্ক পাবেন না আপনি, এগুলো কভারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন পুরোটাই।
এগুলো বঞ্চের বাউটি, এগুলো শুধু বঞ্চের বাউটি দেখুন।
আচ্ছা, ব্রোঞ্জের বাউরি থাকছে।
এখন বিয়েতে হালকা ওজনের হয়তো বিয়েতে কেউ সাজাতে চাইছে বঞ্চের বাউটি, এগুলো মোটামুটি ওই 16,000 15,000 থেকে শুরু, 12,000।
এগুলোর দাম কীরকম পড়বে? হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
12,000-এ পেয়ে যাবেন, ঠিক আছে?
জোড়া।
জোড়া, এক জোড়া।
আচ্ছা, এগুলো কভার রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই চুড়ি দেখাচ্ছি কিছু বঞ্চের চুড়ি ওই এগুলো হচ্ছে, হ্যাঁ, মিনিমাম 400-500 থেকে পিস শুরু, 400-500 মিলি থেকে।
বঞ্চি চুড়ি কালেকশন এগুলো। আচ্ছা, 400-500 মিলি থেকে শুরু আছে।
হ্যাঁ, যার দাম পড়বে মোটামুটি 4,000 5,000 থেকে শুরু, এক এক পিস।
আচ্ছা আচ্ছা, এক এক পিস 4-5 হাজার থেকে শুরু আছে, 400 মিলি থেকে পুরোটাই ব্রোঞ্জের রয়েছে।
হ্যাঁ, 400-500 মিলি থেকে শুরু।
বাহ, আচ্ছা, প্রচুর ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট।
এগুলো বঞ্চের ওপর চুড়ি। এই ধরনের আবার কভার আইটেমও আপনি পাবেন, পুরোটাই নিচে ওপরে এই ধরনের কভার আইটেমও পাওয়া যায়। সেগুলো একটু ওজন ভারী, 1.5 গ্রাম 1.5 গ্রাম ওজন হয়,
আচ্ছা, সব ডিজাইনের মধ্যে কিন্তু আছে এগুলো।
সব ডিজাইনের মধ্যে আছে। দেখুন শুধু সোনার চুড়ি 5 গ্রাম থেকে শুরু। দেখুন কত সুন্দর চুড়ি, দেখুন 5 গ্রাম, মাত্র 5 গ্রাম ওয়েট এটা।
5 গ্রাম থেকে শুরু আছে। বাহ, 5 গ্রাম থেকে শুরু পাচ্ছেন এগুলো, পিওর সোনার থাকছে একদমই।
একদম পিওর সোনা, HID হলমার্ক।
মাত্র 5 গ্রাম থেকে শুরু রয়েছে। এই সাইডে হলমার্ক থাকছে, মিনে করাও রয়েছে না এগুলো?
হ্যাঁ, মিনে করা আছে।
মিনে করা থাকছে, কাজ করা পুরো একদম। স্টার্টিং কিন্তু একদম কম ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কীরকম আসবে এগুলোর?
50,000 টাকার মধ্যে এক এক পিসে ওজন আছে।
50,000-এর মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন প্রচুর ডিজাইন এর মধ্যেও রয়েছে অ্যাভেলেবেল।
ব্রেসলেট পলা, যেগুলো 1 গ্রাম 200, 900 থেকে শুরু, 900 মিলি থেকে।
আচ্ছা, বেস্টেড পড়া রয়েছে এগুলো। আচ্ছা, 900 মিলি থেকে, 900 মিলি থেকে এগুলো শুরু আছে।
হ্যাঁ, মোটামুটি 8-9 হাজার থেকে শুরু আছে, এর কমেও আছে।
বাহ, প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু এর মধ্যে।
আপনাদের সব ডিজাইন কালেকশান দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখাচ্ছি আপনাদের আইডিয়ার জন্যে।
900 মিলি থেকে এগুলো পেয়ে যাবেন আপনারা, সব ধরনের হাতের সাইজে পেয়ে যাবে,
হ্যাঁ, 900 800 সব রকম আছে, 700 মিলি, হ্যাঁ সব ধরনের। বা কালার, অন্য কোনো কালার চাইলে কালারও পেয়ে যাবেন।
মানে 22, 24, 26, 28 সমস্ত রকম পেয়ে যাবেন।
হ্যাঁ, কালারেও, এবং আপনার যে সবুজ, কেউ মেরুন, দাম শুধু 7,000 থেকে শুরু হয়।
দাম কীরকম আসবে অ্যাপ্রক্স মোটামুটি? 7,000 থেকে স্টার্টিং রয়েছে এর প্রাইস কিন্তু।
এগুলো চুরপলা, এগুলোকে বলা হয় চুরপলা, ঠিক আছে?
আচ্ছা, চুরপোলা কালেকশন, পুরো ভরাট কাজের মধ্যে থাকছে কিন্তু একদম।
দেখুন, হ্যাঁ, এগুলো হচ্ছে 4 গ্রাম 5 গ্রাম থেকে শুরু।
দেখুন, এগুলো পিওর সোনার আছে, দেখুন পিওর সোনার 2 গ্রাম 700 থেকে রয়েছে।
হ্যাঁ, পিওর সোনা, 2 গ্রাম 700 থেকে শুরু।
বাহ, দেখুন এটা 2 গ্রাম 700 থেকে রয়েছে।
হ্যাঁ, 2 গ্রাম 700 থেকে চুরপলা, এরকম চওড়া চওড়া আছে।
এটা হাফ ইঞ্চি নাকি?
হ্যাঁ, হাফ ইঞ্চি, এইগুলো হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, যেমন চাইবেন আপনি পেয়ে যাবেন আপনার মাপ অনুযায়ী।
আচ্ছা, এগুলো 1 ইঞ্চি রয়েছে I guess. আচ্ছা, 1 ইঞ্চি। আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসও নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল পিসও নিতে পারবেন।
দাম কীরকম আসবে এগুলোর?
24,000 থেকে শুরু, এবার কম বেশি হতে পারে।
24,000 থেকে শুরু আছে।
দেখুন রেট তো রোজ আপ ডাউন হচ্ছে
রাইট। 3 গ্রাম থেকে কিন্তু আপনাদের শুরু রয়েছে। আর সোনার দাম আপনাদের কীভাবে সিলেক্ট করা হয়? মানে পেপারের দাম অনুযায়ী?
পেপারের দাম অনুযায়ী, যেদিন যেমন পেপারের দাম যায় সেই দিনের দাম অনুযায়ী।
আচ্ছা, পেপারের দাম অনুযায়ী সিলেক্ট করা হয়, সেদিন দাম সিলেক্ট করা।
আমাদের মজুরি হচ্ছে কিন্তু 7% এখন ভ্যালেন্টাইন্স উপলক্ষে 7% মেকিং চার্জেস চলছে।
মাত্র 7%, মানে আরেকটা অফার আমরা পেয়ে গেলাম কিন্তু, থার্ড অফার।
হ্যাঁ, আর একটা অফার পেয়ে গেলে, এবং 20,000 টাকার উপর কেনাকাটা করলে এক জোড়া ভাইরাল পলা গিফট পাচ্ছেন।
সেটা তো আগেই বলা হয়েছে, দেখানো হয়েছে কি বলা পাচ্ছেন, আমরা আবারও বলে দিলাম।
আবারও বলে দিলাম।
চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক।
নোয়াগুলো দেখুন, রাজকোটে যেগুলো নোয়া 3,500-4,000 থেকে শুরু আছে।
নোয়া আছে এগুলো। আচ্ছা আচ্ছা,
এই ধরনের নোয়াগুলো 3,500-4,000 থেকে শুরু। নোয়া দেখুন, স্টিল পেটি নোয়া যেগুলো বলা হয়, এগুলো 3,500 থেকে শুরু, 350, 400, 500 মিলি ওয়েট।
আচ্ছা আচ্ছা, দাম 3,500-4 থেকে শুরু আছে, আর 350-400 মিলির মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই ধরনের শাখা বাঁধানো, পলা বাঁধানো সব রেডি আছে, দেখাচ্ছি আরও। এবার দেখুন বক্স নোয়া এগুলোকে বলা হয়, এগুলো গোল স্টিল নোয়া, এগুলো দেখুন 2.5 প্যাচের, 1.5 প্যাচের, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, 1.5 প্যাচ 2.5 প্যাচের মধ্যে থাকছে এগুলো, পুরো ইউনিক কালেকশন থাকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক কালেকশান।
ফুল ওয়াও কালেকশনও বলা যেতে পারে কিন্তু, দেখুন ফুল ওয়াও কালেকশন।
হ্যাঁ, যেরকম আপনি চাইবেন প্রত্যেকটা ডিজাইন সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনাদের যেরকম পছন্দ আপনারা মনে করলে ডিজাইন চেঞ্জ করতেও পারেন।
সেরকম ডিজাইনও করতে পারবে।
আর এই ডিজাইন যে কারো পছন্দ হয়ে যাবে কিন্তু, সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। এগুলো প্রাইস কিন্তু স্টার্টিং হবে?
এগুলো সব মোটামুটি 25,000 30,000 থেকে শুরু।
আচ্ছা, 25-30 হাজার থেকে শুরু হয়ে যাবে কিন্তু এগুলো প্রাইসিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গোল্ড স্টিল নোয়া বলা হয়।
আচ্ছা, গোল্ড স্টিল নোয়া রয়েছে।
এগুলো 3 গ্রাম 4 গ্রাম থেকে শুরু আছে, 24,000 20,000 সব রকম আপনি পাবেন এই ধরনের নোয়াগুলো, গোল্ড স্টিল নোয়া যেগুলো বলা হয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দেখুন
বা এগুলো আপনি যদি পুরো কভার চান কভারও পেয়ে যাবেন।
কভারও করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ভেতরে না, ভেতরে স্টিল দেখানো যাবে না, স্টিল দেখা যাবে না, সেটাও হয়ে যাবে।
হুম, সে কভারও হয়ে যাবে।
এগুলো ওজন দেখতে পাবেন, সবই পাবেন। এবং HID হলমার্ক আছে।
আচ্ছা, এই জন্য হলমার্ক পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই মোটামুটি 20,000 থেকে শুরু ধরুন,
এগুলো প্রাইসিং কীরকম হবে? মাত্র 20,000 থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলো সিঙ্গেল পিসে পেয়ে যাচ্ছে তো।
মাত্র 20,000 টাকা থেকে শুরু।
বাহ, দেখুন কত ডিজাইনের মধ্যে রয়েছে। সবথেকে কথা আমরা আইডিয়ার জন্য এগুলো দেখাচ্ছি, কিন্তু ডিজাইন আরও প্রচুর রয়েছে, কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, রাইট?
হ্যাঁ, সব দেখানো সম্ভব নয় আমাদের পক্ষে, একবার আসুন, ভিজিট করুন দোকানে।
অলরেডি কারণ কাস্টমার প্রচুর রয়েছে, একবার দেখিয়েছি, এখানে দেখুন কন্টিনিউ কাস্টমার রয়েছে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন দাদা?
নেক্সট বালা দেখাচ্ছি।
আচ্ছা, বালার মধ্যে, বাহ, মোটা।
বালা আমাদের 6 গ্রাম 7 গ্রাম থেকে শুরু, রুলি বালা।
হুম, রুলি বালা থাকছে দেখুন।
হ্যাঁ, মুখ দেওয়া বালা 7 গ্রাম 8 গ্রাম থেকে শুরু, 8 7 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, এগুলো মুখ দেওয়া থাকছে তো
দেখুন প্রত্যেকটা বালা, হ্যাঁ, মুখ দেওয়া 7 গ্রাম থেকে শুরু।
7 গ্রাম থেকে শুরু হয়ে যাবে।
আর শুধু রুলি বালা মুখ ছাড়া ওগুলো আমাদের 6 গ্রাম থেকে শুরু।
6 গ্রাম থেকে পেয়ে যাবে।
হ্যাঁ,
6-7 গ্রামের দাম কীরকম পড়বে এগুলো?
এগুলো মাত্র 50-55 থেকে শুরু।
আচ্ছা, দাম 50,000 55,000 থেকে শুরু রয়েছে কিন্তু।
এবার আপনারা যেরকম ডিজাইন চুজ করবেন, ওয়েট যেমন হবে সে তার উপর দাম হবে।
মোটামুটি 6 গ্রাম 7 গ্রাম বিভিন্ন ওজনের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কঙ্কনের মধ্যে রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কঙ্কনের কালেকশন দেখুন প্রচুর রয়েছে কিন্তু এখানে,
কঙ্কন স্টার্টিং হচ্ছে 7 গ্রাম থেকে শুরু।
এরকম ডিজাইনার তাও আবার।
হ্যাঁ, ডিজাইনে দেখুন 7 গ্রাম 10 গ্রাম 12 গ্রাম 14 গ্রাম সব রকম ওজনের আছে, যেরকম নেবেন সেরকমই পেয়ে যাবেন।
হুম, দেখুন। হুম, আচ্ছা আচ্ছা, 7 গ্রাম থেকে মাত্র শুরু রয়েছে কঙ্কনের, প্রচুর কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ, আপনাদেরও কোনো ডিজাইন থাকলে আপনারাও দিতে পারেন, আমরা আমাদের বানিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা,
63,000 থেকে শুরু।
63,000 থেকে শুরু আছে, 10 গ্রাম থেকে মাত্র চুড়ের কালেকশন আছে দেখুন।
হ্যাঁ, 10 গ্রাম থেকে চূড় দেখুন। হ্যাঁ, চূড়ের কালেকশান স্টক।
স্টক কিন্তু হিউজ রয়েছে একদম, মানে ভ্যালেন্টাইন দেওয়ার মতো এবং সারা বছর গিফট করার মতো সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এখানে দেখুন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু HID হলমার্ক.
ওয়াও, আচ্ছা, এই চুড়ি হলমার্ক পেয়ে যাচ্ছেন।
আপনারা যে কোনো ডিজাইন কিন্তু প্রতিবার বলছি, এবং 20,000 টাকার ওপর কেনাকাটা করলে একজোড়া ভাইরাল পলা গিফট পাচ্ছেন।
বাহ, এই ডিজাইনটা দেখুন, গিফটও থাকছে। আচ্ছা, এগুলো সব রকম কিন্তু হাতের সাইজে পেয়ে যাবেন, যার যেরকম হাতের সাইজ।
এবং মজুরি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে 7%।
আচ্ছা, 7%। হুম,
এবার রাজকোটের শাখার কালেকশান দেখুন।
আচ্ছা, রাজকোটের শাখার কালেকশন দেখবো দেখুন।
হ্যাঁ, 6-7 হাজার থেকে শুরু,
হুম, বাহ, হুম, দেখুন সরুর মধ্যে থাকছে কিন্তু এগুলো কাজ করা, চওড়াও আছে।
সরু আবার চওড়া, একটু চাইলে চওড়াও পাবেন।
আচ্ছা, তো সরুর মধ্যে দেখলাম, বাহ, 8-9 হাজার টাকার মধ্যে জোড়া, জোড়া দেখুন 8 থেকে 9 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
8-9 হাজার সেগুলো হবে ওজন, এই দাম। হ্যাঁ, 8-9 জোড়া
রাজকোট শাখা বলা এগুলো তাই তো?
রাজকোট শাখা হলো।
বাহ, দেখুন অল টাইপ অফ কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো রাজকোট আবার পলা বাঁধানো, এগুলো মোটামুটি ওই রকমই 5,000, 6,000, 4,000 সব রকমই দাম আছে।
আচ্ছা, রাজকোট পলাও রয়েছে আপনাদের কাছে। হুম, দেখুন, বাহ, সব ধরনের হাতের সাইজ আপনারা পেয়ে যাবেন।
সব কিন্তু প্রত্যেকটা HID হলমার্ক করা আছে।
আর সব HUID হলমার্ক করা আছে, মানে একদম 22 ক্যারেটের যে 916 লেখা থাকে সেরকম সব পেয়ে যাবেন আপনি।
916 22 ক্যারেট কঙ্কন ডিজাইনের পলা বাঁধানো।
আচ্ছা, কঙ্কন ডিজাইনের থাকছে, ওয়াও, মাত্র 5-6 হাজার টাকা থেকে।
হ্যাঁ, এগুলো 5-6 হাজার থেকে শুরু আছে।
দেখুন, আচ্ছা, এগুলো জোড়া থাকছে তো 5-6 হাজার টাকা, দেখুন জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু HID হলমার্ক. হ্যাঁ হ্যাঁ, 5-6 হাজার জোড়া। 450 মিলি দেখুন, এটার ওজন আছে 450 মিলি মাত্র।
450 মিলিতে আছে পাচ্ছে, এটা 450 মিলি।
হ্যাঁ, এটার ওজন আছে 450।
স্টক কিন্তু হিউজ অ্যাভেলেবেল আছে,
এই পলা বাঁধানোটা আরও বহুত আছে আপনাদের।
প্রচুর স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে।
শখের চুড়ি,
শখের চুড়ি কালেকশন। আচ্ছা,
এগুলো যে রাজকোটের শখের চুড়িও পাওয়া যায়, এগুলো মোটামুটি এক একটা পিস পড়ে যাবে ৪,০০০ টাকা করে।
৪,০০০ টাকা করে, বাহ, এক এক পিস
হ্যাঁ, এক এক পিস। আর যদি হাতের ছেলা, আমাদের এখানকার ছেলা বাঁধানো নেন, এগুলো মোটামুটি ৮,০০০ টাকা করে পেয়ে যাবেন পিস।
৮,০০০ টাকা করে পিস পেয়ে যাচ্ছে, শিলা বাঁধানো পাচ্ছে।
হ্যাঁ, রাজকোটেরগুলো ৪,০০০ করে পাচ্ছেন। আর আমাদের এখানকার হাতের ছেলা এগুলো হচ্ছে আপনি ৮,০০০ করে পিস পেয়ে যাবেন।
৮,০০০ টাকা করে পিস পাচ্ছেন।
হ্যাঁ, শখের চুড়ি এগুলো যেমন চাইবেন, যেমন মাপ চাইবেন সব পেয়ে যাবেন।
সরু পাতলা যেরকম চাইছেন আপনি, মোটা সব পেয়ে যাবেন। একবার দোকান কোথায় আছে একটু বলে দেবেন।
Kadamtala Power House, 56 Deshpran Sashmal Road. আমাদের কোনো শাখা নেই। তৃণমূল পার্টি, হ্যাঁ, তৃণমূল পার্টি অফিসের অপোজিটেই, তৃণমূল পার্টি অফিসের অপোজিটে আমাদের দোতলায় দোকান।
মানে হাওড়া Kadamtala পাওয়ার হাউসে একদম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, অনেকে ভুল করে ফেলে।
আচ্ছা আচ্ছা, দোতলায় দোকান রয়েছে।
হ্যাঁ, দোতলায় দোকান। এবার আপনাদের দেখাচ্ছি হালকা ওজনের সেলি পিস।
আচ্ছা, সব হালকা ওজনের মধ্যে থাকছে এগুলো, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, এই চোকারগুলো আপনার 400 থেকে 500 মিলির মধ্যে ওয়েট আছে।
বাহ, 400 থেকে 500 মিলির মধ্যে, মানে 1 গ্রামেরও হাফ একদম।
হ্যাঁ, যার দাম পড়বে আপনার ওই 5 থেকে 6 হাজার টাকার মধ্যে।
আচ্ছা, 5 থেকে 6 হাজারের মধ্যে।
দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন একদম হালকা হালকা, এগুলো একদম হালকা হালকা।
সব 5 থেকে 6 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো সেলি পিসের মধ্যে।
এগুলো ৮,০০০ টাকা পড়বে এটা হয়তো।
আর 3 লাইন থাকছে কিন্তু। আচ্ছা, হার্টের মধ্যে থাকছে কিন্তু ভ্যালেন্টাইন ডে স্পেশাল।
হ্যাঁ,
দেখুন, এটা একটা কালেকশন আছে।
এগুলো দেখুন, এটা 5 পিস দিয়ে, এটা ওজন আছে 580 মিলি।
ওয়াও, আচ্ছা, 580 মিলির মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো লংয়ের মধ্যে থাকছে।
এইগুলো দেখুন, এইগুলো হচ্ছে, এটা ওজন আছে 1 গ্রাম 680 মিলি।
ওয়াও, 5 থাকের মধ্যে থাকছে এগুলো। আচ্ছা, 1 গ্রাম 680 মিলির মধ্যে থাকছে, পুরো গলা ভরা কিন্তু একদম।
হ্যাঁ, এটার ওজন আছে, হ্যাঁ এটার ওজন আছে, প্রত্যেকটা কিন্তু HID হলমার্ক.
আচ্ছা, এই চুড়িটা হলমার্ক করা থাকছে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু 20,000 টাকার ওপর কেনাকাটা করলে এক জোড়া ভাইরাল পলা গিফট পাচ্ছেন, 7% মেকিং চার্জেস পাচ্ছেন, মিনিমাম 3 গ্রামের ওপরে, 3 গ্রামের ওপরে 7% মেকিং চার্জেস পাচ্ছেন।
আচ্ছা, রাইট, অফার তো আগেই বলা হয়েছে। 1500 টাকা থেকে কিন্তু একদম আপনাদের প্রোডাক্টটা শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, 3 গ্রামের ওপরে। ওয়াও, এটা প্রাইস কিরকম আসবে?
এটার ওজন আছে 2 গ্রাম 490 মিলি।
হ্যাঁ,
এটা মোটামুটি প্রাইস আসবে ওই 8 জন 16 20 থেকে 22,000 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এই চাটাইটা দেখুন একটু, চাটাইয়ের মধ্যে এরকম নানা রকম চাটাই কালেকশান আছে।
চাটাইয়ের মধ্যেও কালেকশন থাকছে।
এটার ওজন আছে 2 গ্রাম মতো,
আচ্ছা,
এর ওজন আছে মধ্যে 16-17 হাজার টাকার মধ্যে।
16 থেকে 17 হাজার টাকার মধ্যে প্রাইস চলে আসবে, তাই তো?
হ্যাঁ
এগুলো কালার ডিফারেন্ট ডিফারেন্ট হয় বিডসের,
হ্যাঁ, নানা রকম সবুজ, যে যেমন কালার চাইবেন আপনি সেরকমই পাবেন।
যেরকম পান। এটা একটা সিম্পল কাজের মধ্যে থাকছে
হ্যাঁ, এটা একদম 4,000 টাকার মধ্যে হয়ে যাবে।
4000-এর মধ্যে মাত্র।
হ্যাঁ, আরও দেখাচ্ছি দেখুন,
এগুলো কিন্তু গলা ভরা একদম। ওয়াও, দেখুন চোকারও থাকছে সঙ্গে।
আরও এগুলো দেখুন, চোকার থাকছে, বড় চোকার, বড় রানি সেট, এগুলো 5 পিসের সেলি পিস, সব এগুলো 2.5 গ্রাম 3 গ্রাম করে ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, এখানে জগন্নাথের মধ্যে একটা রয়েছে দেখাচ্ছে, দেখুন কি সুন্দর কালেকশনটা, যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন কিন্তু।
হালকা চাইলে হালকা পাবেন, ভারী চাইলে ভারী পাবেন। ঠিক আছে, এটা দেখুন,
বাহ, অল টাইপ অফ কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
জগন্নাথের ওপর সেলি পিস আছে দেখুন,
দেখুন পুরো সেট, কানেরও থাকছে কিন্তু, গলারও থাকছে।
কানেরও আছে। হ্যাঁ, রানি সেটও পাচ্ছেন, ওদিকে চোকারও পাচ্ছেন।
রানি সেটও পেয়ে যাচ্ছে, চোকারও রয়েছে উপরে কিন্তু। এগুলো রেঞ্জের মধ্যে একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই মঙ্গলসূত্রগুলো আপনার 4 গ্রাম 5 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা, 4 গ্রাম 5 গ্রামের মধ্যে ডিজাইন আছে বিভিন্ন রকমের, 4 থেকে 5 গ্রামের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডিজাইন আছে বিভিন্ন রকম। এই ধরনের পেন্ডেন্টও পেয়ে যাবেন।
পেন্ডেন্ট নিয়ে।
আমি আরও পেন্ডেন্ট লুজ আপনাদের দেখাচ্ছি, এটা একটা লাগানো আছে।
আচ্ছা,
এই ধরনের বড় বড় পেন্ডেন্ট, এটা হালকা ওজনের দেখুন, এগুলো 4 গ্রাম 3 গ্রাম।
4 গ্রাম 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, বড় সাইজে থাকছে কিন্তু পেন্ডেন্ট।
এই একটা পেন্ডেন্ট দেখুন, 1.5 গ্রাম 2 গ্রাম অবধি আছে।
ওয়াও, একটা
এগুলো হচ্ছে 1.5 গ্রাম ওজন।
আচ্ছা 1.5 গ্রাম ওজনের মধ্যে থাকছে
মাত্র 3500 টাকা হীরের গয়না ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করুন।
3500 টাকা মাত্র।
হ্যাঁ দেখুন, আইজিআই কার্ড সহ।
3500 টাকার মধ্যে পেয়ে যাবেন দেখুন। আচ্ছা, এগুলো রয়েছে দেখুন ৩,৫০০ টাকার মধ্যে উইথ কার্ড শুদ্ধ, মানে অথেন্টিক যে রয়েছে সেটা কিন্তু প্রুফ পেয়ে যাবেন।
হ্যাঁ
রিপোর্ট কার্ডের সঙ্গে কিন্তু দেওয়া হচ্ছে আপনাকে। কী কী অ্যাভেলেবেল আছে এখানে?
দেখুন, এই যে প্রত্যেকটা
সব এগুলো হিরের রয়েছে, রাইট?
প্রত্যেকটা হিরে, নোসপিন, কানের আংটি সব রকম আছে, লকেট।
ডিফারেন্ট ডিফারেন্ট সেন বা ক্যারেটের মধ্যে হবে দেখুন। আচ্ছা,
দেখুন কালেকশান, এত হালকা, এত কম দামে লকেট।
ওয়াও কালেকশন কিন্তু। হালকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন একদম কিন্তু খুব রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাত্র ৩,৫০০ টাকা থেকে শুরু আছে হীরের গয়না। তো ভ্যালেন্টাইন স্পেশাল কিন্তু সমস্ত ডিজাইনগুলো রয়েছে। এখানেও অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
টপসগুলো দেখুন,
হ্যাঁ, টপসের মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা প্রচুর design, different different same, different different ক্যারেটের মধ্যে আপনি পেয়ে যাবেন যেরকম চাইছেন। কী কী আইটেম রয়েছে হীরের আপনাদের কাছে?
হীরের আংটি, নোসপিন, রিং সব রকমই আছে।
হ্যাঁ,
আপনি যা যা চাইবেন তাই পেয়ে যাবেন।
সব রকম কালেকশন রয়েছে। বেশ, আপনারা আসুন।
ছেলেদের জেন্টস রিং
হীরের মধ্যে থাকছে তাই তো?
সব হীরের মধ্যে।
বেশ, হাতে নিয়ে দেখুন, এখানে আসুন, তারপরে কেনাকাটা করুন।
এঙ্গেজমেন্টের লেডিস রিং দেখুন, ঠিক আছে, বা জেন্টস রিংও দেখুন।
আচ্ছা, এঙ্গেজমেন্টের রিং রয়েছে, আর জেন্টসের মধ্যেও রয়েছে কিন্তু, সব ডায়মন্ড রিং এর মধ্যে রয়েছে।
এগুলো মোটামুটি 8000 থেকে লেডিস রিং শুরু আছে।
আচ্ছা, 8000 থেকে লেডিস রিং আছে, ওকে।
হ্যাঁ, রিং 8000 থেকে শুরু, 8000 থেকে লেডিস রিং শুরু।
আচ্ছা, 8000 থেকে। আর জেন্টস রিং?
জেন্টস রিং মোটামুটি 22, 25, 30 বড় সাইজে।
আচ্ছা, একটু বড় সাইজের রয়েছে এগুলো। তো স্টক হিউজ রয়েছে। কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে?
56 Deshpran Sashmal Road, Kadamtala Power House আর নবরূপম সিনেমা হল বিল্ডিং, বা পাওয়ার হাউসের তৃণমূল পার্টি অফিসের বিপরীতেই দেখতে পাবেন সামন্ত জুয়েলার্স দোতলায়।
আচ্ছা আচ্ছা, যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসবে,
আর আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক টিঙ্ক পাঠিয়ে দেবো।
যারা হাওড়া থেকে আসবেন কীভাবে আসবেন?
হাওড়া থেকে যে কোনো বাসে চাপবেন, কদমতলা পাওয়ার হাউসে নামবেন, নেমে তৃণমূল পার্টি অফিসের অপোজিটেই দেখবেন সামন্ত জুয়েলার্স দোতলায়।
আর দোতলায় রয়েছে। আর এভরিডে খোলা রয়েছে, টাইমিংটা একটু বলে দেবেন।
এভরিডে খোলা আছে, আমাদের কোনো শাখা নেই।
টাইমিংটা বলে দেবেন।
টাইম নেই 10:30 থেকে রাত্রি 8:30 অবধি।
তো আসুন আপনারা, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দিয়ে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
প্রত্যেক দিনই আমাদের খোলা, বন্ধ থাকে না।
আর স্ক্রিনে নাম্বার আছে, যারা আসতে পারছে না ঘরে বসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন।
সোশ্যাল মিডিয়ায় বহুত ভিডিও আছে, দেখবেন। আর আমাদের কালেকশান বা গোল্ডের ওপর দিয়ে 916 হলমার্ক BIS, কোনো হ্যাঁ গয়না কোনো ডিসপিউট পাবেন না।
সব ধরনের কালেকশন রয়েছে।
আমাদের অল টাইম দেখবেন এরকম ভিড় থাকে।
আচ্ছা দেখুন, প্রচুর কিন্তু ক্লায়েন্ট এখানে রয়েছে, অলরেডি কেনাকাটা করছেন। আর জেনুইন প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর সব HUID হলমার্ক সোনা।
কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো অসুবিধা সুবিধা আমরা আমাদের প্রোডাক্টের ওপরে আমরা দায়িত্ব নিয়ে থাকি।
আচ্ছা, পুরোনো সোনা কি আপনারা নেন? যদি কেউ বিক্রি করতে চায় সেগুলো রয়েছে,
হ্যাঁ নেই, অল গোল্ড আপনারা দিয়ে নতুন গোল্ড কেনাকাটা করতে পারেন।
সেগুলো করতে পারবেন।
আমাদের যেমন টঞ্চ মেশিন আছে, যেটা আপনার ল্যাবে টেস্টিং করে দেখতে পারেন।
আচ্ছা, আর মনে করুন হ্যাঁ কেউ মাসিক যে স্কিম হয়, প্রতি মাসে টাকা জমা দিয়ে, সেই অপশনও রয়েছে আপনাদের কাছে।
দেখে 12 মাস টাকা জমা দিলে 1 মাস ফ্রি। হ্যাঁ হ্যাঁ রয়েছে।
এই যে অফারগুলো দেওয়া হলো, 20,000 টাকা কেনাকাটায় কিন্তু আপনারা গিফট পাচ্ছেন, ভাইরাল পলা জোড়া এক সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলাইনে। হ্যাঁ।
এছাড়া ১৫০০ টাকা সোনার গয়না পাচ্ছেন, প্লাস মজুরির উপরে থাকছে কিন্তু অনেক অনেক discount. Thank you very much দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো কালেকশন নিয়ে। Till then good bye and take care.